দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে থেকে। আপনারা জানেন যে আজকে সকাল থেকে কিন্তু হচ্ছে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে কিন্তু হচ্ছে যমুনার দিকে কিন্তু পদযাত্রা করেন। তথ্য আপা প্রকল্পের যে সকল উদ্যোক্তারা রয়েছেন তারা তারা কিন্তু হচ্ছে এই মুহূর্তে কিন্তু হচ্ছে তথ্য আপা উপদেষ্টার যেই প্রকল্পের যে সকল নারী উদ্যোক্তারা রয়েছেন তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন দিকে পদত্যাগ করেন।
আপনার সামনেই ওনারা আমাদের ভালো ব্যবহার করে না যে আপনারা এখানে আসতে পারবেন না, বসবেন না বা ওদিকে যান, এরকম ভালো কোনো কিছু কথা বলে নাই। আমরা আসার সাথে সাথেই ওনারা লাঠি দিয়ে আমাদের সামনে লাঠি, আহ পুলিশেরা ওনারা আমাদের উপর লাথি মারা শুরু করছে। যে আপনি দেখতে পাবেন, আপনি ভিডিও আছে যে পুরুষেরা আমাদের লাথি মারা শুরু করছে, আপনার এই ওনাদের লাঠি দিয়ে আমাদের পিটানো শুরু করছে। এই যে আমার হাতটা দেখেন কেটে গেছে, আর হচ্ছে আমার পুরো পিঠে কিন্তু একদম কালো হয়ে গেছে। কাজ করো, আমাদের এরকমের আশ্বাস দিতে দিতে আমাদের সাত বছর পর্যন্ত নিয়ে আসছে। এখন ওনারা চাইতেছেন যে তৃতীয় ফেজ আনবে এবং আমাদের বাদ দিয়ে নতুন ফেজ আনবে, নতুন জনবল দিবে, এই জন্য। কিন্তু আমরা মূলত দ্বিতীয় ফেজ চাই না, আমরা আউটসোর্সিং চাই না, আমরা রাজস্ব চাই।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে তথ্য আপা প্রকল্পের যে নারীরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে তিনটি দাবি নিয়ে কিন্তু হচ্ছে তারা এসেছেন। তাদের দাবি হচ্ছে যে তথ্য আপা প্রকল্পের দুই পর্যায়ে যে কর্মরত সকল জনবলকে পদ সৃজন পূর্বক রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, কর্মরত জনবলের কর্তনকৃত বেতন ও অন্যান্য সকল ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে। দর্শক, আপনারা জানেন যে আজকে সকালে কিন্তু হচ্ছে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার বরাবর কিন্তু তারা পদযাত্রা করেন। সেইখানে কিন্তু হচ্ছে কাকরাইল মসজিদের সামনে প্রধান বিচারপতির বাসভবন মোড়, সেখানে কিন্তু হচ্ছে তাদেরকে পুলিশে বাধায় পড়তে হয়। সেইখানে কিন্তু পুলিশে বাধায় পড়ে কিন্তু পুলিশের লাঠিচার্জও তারা লাঠিচার্জের মুখোমুখিও কিন্তু তারা পড়েছে। দর্শক, আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরেই কিন্তু হচ্ছে তারা যে প্রেস ক্লাবের সামনে কিন্তু হচ্ছে তারা অবস্থান করছিলেন, সেখান থেকে কিন্তু আজকে আজকে তাদের যে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু তারা নিয়ে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর হচ্ছে তারা যায়, সেইখানে কিন্তু হচ্ছে পুলিশের বাধায় কিন্তু তাদেরকে পড়তে হয়। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এখন কিন্তু হচ্ছে তারা তাদের সেই পাঁচজনের প্রতিনিধি একটি দল কিন্তু হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে গিয়েছেন। সেখানে কিন্তু হচ্ছে তারা আলোচনা শেষ করে তারা যখন ফিরবে তখন কিন্তু হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক যে এখনো পর্যন্ত যে সকল নারী কর্মীরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে এই যমুনার মুখোমুখি যে রাস্তাটি রয়েছে, যে বিচার প্রধান বিচারপতির বাসভবনের ঠিক দক্ষিণ পাশে অবস্থান করছেন, সেইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে সকল নারীর প্রকল্পের তথ্য আপা প্রকল্পের নারী কর্ম কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে অসুস্থ অবস্থায়ও কিন্তু হচ্ছে তারা এসেছেন। তারা কিন্তু হচ্ছে তারা কিন্তু অনেকে অসুস্থ অবস্থায় এসেছে, তারা কিন্তু হাতে স্যালাইন কিন্তু হচ্ছে দিয়ে রেখেছেন। তাছাড়াও কিন্তু দর্শক আপনাদেরকে আরেকটি কথা বলে রেখেছি, আজকেই কিন্তু হচ্ছে যখন তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হয়, সেখানেই কিন্তু হচ্ছে পুলিশি বাধাই কিন্তু তাদেরকে পড়তে হচ্ছে পড়তে হয়েছে। পুলিশ কিন্তু হচ্ছে তাদের উপর লাঠিচার্জ করেছে। সেই তথ্য কিন্তু দর্শকের তারা কিন্তু বলছেন যে হচ্ছে তারা যে মহিলা পুলিশ হচ্ছে যদি বাধার মুখে তাদেরকে পড়তে হয়, সেখানে কিন্তু যে সকল মহিলা পুলিশ রয়েছেন তারা কিন্তু তাদেরকে বাধা দেবে, এমনটি কিন্তু তারা বলছিলেন। কিন্তু সেইখানে কিন্তু তাদের যে অভিযোগটি রয়েছেন তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে। সেখানে পুলিশ ছিল যারা, তারা হচ্ছে পুরুষ পুলিশ ছিল যারা কিনা নারীদের গায়ে হাত তুলেছে, এমনও কিন্তু অভিযোগ করছেন তারা। দর্শক আপনারা জানেন যে এই তথ্য আপা প্রকল্পের যে সকল নারী কর্ম কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে তাদের বেশ দাবি নিয়ে কিন্তু তারা এসেছেন। সেখানে কিন্তু হচ্ছে তাদের যে যে এক পাঁচজন সদস্যের কিন্তু একটি প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কিন্তু প্রবেশ করেছেন। সেইখানে কিন্তু হচ্ছে তারা আলোচনা করে তারপরে কিন্তু আসবেন। দর্শক আপনারা জানেন যে বিগত কিছুদিন ধরেই কিন্তু হচ্ছে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান করছিলেন। সেই প্রেস ক্লাবের সামনে থেকেই কিন্তু আজকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার মুখে পদযাত্রা করেন। সেইখানেই কিন্তু তাদেরকে পুলিশের বাধার মুখে পড়তে হয়। পুলিশের বাধার মুখে পড়ে কিন্তু তারা রাস্তায় কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে। আর সেই তারা কিন্তু হচ্ছে যে কাকরাইল মসজিদ এবং হচ্ছে সাবেক এবং হচ্ছে যে প্রধান বিচারপতির বাসভবন, সেই বাসভবনের যে দক্ষিণ পাশের রাস্তাটি রয়েছে সেইখানে কিন্তু তারা অবস্থান করছে। আর দর্শক আপনারা জানেন যে সেখানে যে প্রধান উপদেষ্টার বাসভবন বা তার আশেপাশের এলাকায় কিন্তু হচ্ছে একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে। সেখানে কিন্তু মিছিল, মিটিং, গণ জমায়েত এবং সমাবেশ করা কিন্তু একদমই নিষিদ্ধ। সেই ক্ষেত্রে কিন্তু সেই আইনে কিন্তু হচ্ছে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং তাদের যে জমায়েতটি রয়েছেন, তাদের যে দলবদ্ধ যে জমায়েত রয়েছেন সেটিও কিন্তু হচ্ছে পুলিশ রুখে দেয়। সেই দিক থেকে কিন্তু হচ্ছে তাদের যে অভিযোগটি রয়েছে যে তারা যে সকল যারা এসেছেন সকলেই এখানে প্রায় সকলেই কিন্তু হচ্ছে নারী কর্মকর্তারা এসেছেন। সেইখানে কিন্তু হচ্ছে তাদেরকে যে বাধা দেওয়া হয়েছে সেখানে পুলিশের যে সকল কর্মকর্তারা রয়েছে সেখানে তারা বলছেন যে নারী যে পুলিশ যারা রয়েছেন তারা থাকতে কেন হচ্ছে যে পুলিশ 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 হচ্ছে পুরুষ পুলিশ তাদের উপর হামলা করবে এবং লাঠিচার্জ করবে, এমন অভিযোগটি কিন্তু তারা করছিলেন।